শুভ সন্ধ্যা। আজকের এই নরম আলোর ঢেউ আমাদের প্রিয় সমুদ্র সৈকত। চারপাশে নীরবতা, শুধু ঢেউয়ের শব্দ আর মুক্ত বাতাসের ঘ্রাণ। এখানে দাঁড়িয়ে মনে হয় সময় যেন থেমে গেছে। এই সৈকত শুধু বালি আর পানি, এ যেন আমাদের হাজারো স্মৃতি, না বলা কথা আর নিঃস্বার্থ ভালোবাসার ঠিকানা। যারা আছো দূরে, আসো একবার ঘুরে যাও। এই সন্ধ্যার শান্তি, এই সৌন্দর্য তোমার অপেক্ষায়। শুভ সন্ধ্যা আমাদের প্রিয় সমুদ্র সৈকত থেকে।